সুন্দরবনের লৌকিক দেবদেবীরা হলেন এমন দেবদেবী যারা জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবার পুজো পান। মাঠে ঘাটে, জঙ্গলে, গাছের তলায়, যেমন দক্ষিণ রায়, মাকাল ঠাকুর, বাসলি, এই সমস্ত দেবদেবীর থান দেখা যায়, তেমনি বনবিবি, ওলাবিবি, গাজী সাহেব প্রমুখের থান বা দরগাও দেখা যায়। মৌলে ও বাউলেরা মধু ও কাঠের জন্য যখন বনের গভীরে যাত্রা শুরু করেন, তখন চাহিদা মতো কাঠ, মধু, মোম লাভের জন্য এবং নিজেদের প্রাণ রক্ষার জন্য তারা বনবিবি বা দক্ষিণ রায় ছাড়া আর যার আরাধনা সবচেয়ে বেশি করে থাকেন তিনি হলেন বড় খাঁ গাজী। আজকের এই ভিডিওতে সেই বড় খাঁ গাজীকে নিয়েই আপনাদেরকে বলবো, তাই ভিডিও পুরোটা দেখবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। গাজী কারোর নাম নয়, এ হলো উপাধি। ইসলামী অর্থে গাজী হলেন তিনি যিনি ধর্মযুদ্ধে বিজয়ী। তিনি মৈত্রী ও অহিংসার মাধ্যমে ভিন্ন ধর্মের মানুষের হৃদয় জয় করার ক্ষমতা রাখেন। আর তাই বর্তমানে কিন্তু এই গাজী সাহেবের প্রতি মানুষের ভক্তি অটুট রয়েছে। এইসব অঞ্চলে বহু জায়গা রয়েছে যেখানে গাজী সাহেবের থান রয়েছে। সুন্দরবনের নদীপথে যখন যাত্রা করেন মাঝি মল্লাররা, তারা যে ধর্মেরই হোক না কেন, তারা গাজী সাহেবকে স্মরণ করে বলেন, আমরা আজি পোলাপান, গাজী আছে নিখাবান, শিরে গঙ্গা দরিয়া, পাঁচ পীর বদর বদর। এখানে উল্লেখ্য যে সমস্ত পীরের মধ্যে বড় খাঁ গাজী হল অন্যতম পীর। পীর বড় খাঁ গাজীর খ্যাতি একসময় বঙ্গদেশে নানান অঞ্চলে প্রসারিত ছিল। পরবর্তীকালে দক্ষিণ রায়ের মতো বড় খাঁ গাজীও সাধারণ সুন্দরবনবাসীর কাছে ব্যাঘ্র দেবতা বলেই পূজিত হন। তবে একজন ধর্মপ্রচারক পীর কিভাবে দেবত্বে উন্নীত হলেন তা কিন্তু স্পষ্ট নয়। সম্ভবত এই গাজী পীরের মহত্বের প্রতি আকৃষ্ট সাধারণ মানুষ গভীর শ্রদ্ধা এবং ভক্তি ভরে তাকে দেবতুল্য মর্যাদা দিয়েছিলেন। পরে কালক্রমে আদি কোনো ব্যাঘ্র দেবতার সঙ্গে বড় খাঁ গাজীর মিশ্রণ ঘটে। অবশ্য বাংলার লৌকিক দেবতা গ্রন্থে অবশ্য বাংলার লৌকিক দেবতা গ্রন্থে গোপেন্দ্র কৃষ্ণ বসু জানিয়েছেন যে বড় খাঁ গাজী কারো ব্যক্তিগত নাম নয়, ইসলাম ধর্মপ্রচারকদের মধ্যে যিনি শীর্ষস্থানীয় তাকেই এই নামে অভিহিত করা হয়।
পূর্ববঙ্গের প্রচলিত মুসলমান পুঁথি গাজী কালু চম্পাবতী থেকে জানা যায় যে বিরাট নগরে বাদশাহ সেকান্দার শাহ ও রানী অজুপা সুন্দরীর দ্বিতীয় পুত্র হলেন গাজী। তার ভাই কালু হলেন বাদশাহের পালিত পুত্র। গাজী যৌবনে পৌঁছালে বাদশাহ তাকে রাজ্যের ভার নিতে বলেন, কিন্তু গাজী তাতে রাজি হননি। তিনি বলেন যে আমি বাদশাহী চাই না, ফকির হতে চাই। শুনে বাদশাহ কিন্তু বাদশাহের পীড়াপিড়ি সত্ত্বেও গাজী যখন রাজি হলেন না, তখন নিজের পুত্রের শিরচ্ছেদের আদেশ দিলেন তিনি। কিন্তু গাজীর এমনই ঐশ্বরিক ক্ষমতা যে জল্লাদ তরবারি দিয়ে তার মাথা তো দূর, তার একটা চুলও বাঁকাতে পারল না। তারপর গাজীকে সমুদ্রে, অগ্নিকুণ্ডে, এমনকি হাতির পায়ের নিচে নিক্ষেপ করা হলো। উহুম, কিছুতেই গাজীকে শেষ করা গেল না। তখন তাকে গভীর সমুদ্রে ফেলে দেওয়ার একটা চিহ্নিত সূচ তুলে আনতে বলা হলো। গাজী সমুদ্রকে শুকিয়ে সেই সূচ খুঁজে আনলেন। যখন কোনোভাবেই গাজীকে রোখা গেল না, তখন বাদশাহ হাল ছেড়ে দিলেন আর অতুল ঐশ্বর্য ত্যাগ করে ভাই কালুকে সঙ্গে নিয়ে গাজী চলে এলেন সুন্দরবনে। সুন্দরবনে আসার পর তার অলৌকিক ক্ষমতায় সে সমস্ত বাঘ এবং কুমিরদের বশীভূত করলেন। গাজীর ভাই কালু রাজ্য ঘুরে শেষে পৌঁছালেন ব্রাহ্মণ নগরে, রাজা মুকুট রায়ের রাজ্যে। রাজা মুকুট রায়ের সাত পুত্র ও এক কন্যা চম্পাবতী। গাজী একদিন স্বপ্নে দেখলেন চম্পাবতী অসামান্য সুন্দরী। সংসার ত্যাগী ফকির গাজীর চম্পাবতীকে বিয়ে করতে ইচ্ছে হলো। তিনি ভাই কালুকে দিয়ে রাজার কাছে বিয়ের প্রস্তাব পাঠালেন, কিন্তু রাজা মুকুট রায় ছিলেন ঘোর মুসলিম বিদ্বেষী, তাই কালুকে বন্দি করলেন। এই ঘটনায় ক্ষিপ্ত হয়ে উঠলেন গাজী। তিনি বিশাল ব্যাঘ্র বাহিনী নিয়ে মুকুট রায়ের প্রাসাদ আক্রমণ করলেন। তখন মুকুট রায়ের সেনাপতি প্রবল পরাক্রমশালী দক্ষিণ রায় তার কুমির সেনাবাহিনী নিয়ে গাজীর সঙ্গে যুদ্ধ করতে অবতীর্ণ হলেন। তারপর প্রবল যুদ্ধের পর দক্ষিণ রায় পরাজিত হলেন এবং গাজীর হাতে বন্দী হলেন। গাজীর শাস্তিস্বরূপ দক্ষিণ রায়ের কান ও বারো হাত লম্বা টিকি কেটে দিলেন। এই খবর পেয়ে বারো কোটি নয় শত সেনা ও লক্ষ লক্ষ তপ্তির নিয়ে স্বয়ং মুকুট রায় যুদ্ধে এলেন। কোনোভাবে মুকুট রায়কে পরাস্ত করা যাচ্ছে না যখন, তখন গাজী তার অলৌকিক ক্ষমতা প্রয়োগ করলেন। ফলস্বরূপ মুকুট রায় পরাজিত হলেন। রাজা সহ রাজবাড়ির সমস্ত ব্রাহ্মণ মুসলিম ধর্মান্তরিত হয়ে প্রাণ বাঁচালেন, আর মুকুট রায় গাজীর সঙ্গে তার মেয়ের বিয়ে দিতে বাধ্য হলেন।
যাই হোক, বিয়ের পর গাজী কালু ও চম্পাবতী সহ বিরাটনগরের দিকে রওনা হলেন। যাওয়ার পথে গাজী তার নিখোঁজ বড় ভাই জুলহাসকে পাতাল থেকে অর্থাৎ সুন্দরবন থেকে উদ্ধার করে নিয়ে গেলেন। গাজী কালুর বিভিন্ন পুঁথির কাহিনীর কিছু ভিন্নতা রয়েছে, যেমন দক্ষিণ রায়ের সঙ্গে প্রথম যুদ্ধে গাজী পরাজিত হন, তখন তিনি গৌড়েশ্বর সুলতান হোসেন শাহের কাছে অতিরঞ্জিত করে দক্ষিণ রায়ের কাছে পরাজয়, মুকুট রায় ও দক্ষিণ রায়ের তীব্র ইসলাম বিদ্বেষ, ভাই কালুর কারাবাস ইত্যাদি বিষয় সম্পর্কে বলে যেন সুন্দরবন অঞ্চলে একটা ধর্ম সংকট তৈরি করেছিলেন। তখন সুলতান তার বিরাট সেনাবাহিনী পাঠালেন গাজীকে সাহায্য করার জন্য। গাজী কিছু বাঘকে তার অলৌকিক ক্ষমতা বলে ভেড়া বানিয়ে মুকুট রায়ের প্রাসাদের মধ্যে ঢুকিয়ে দেন, আর বাইরে থেকে সুলতানের বাহিনী প্রাসাদ আক্রমণ করেন। ভেতর ও বাইরে উভয় দিকেই আক্রমণে মুকুট রায় এবং দক্ষিণ রায় পরাস্ত হন। আবার যশোহর খুলনার ইতিহাসে বলা হচ্ছে যে গাজী সাহেবের ব্যাঘ্র সেনা সম্ভবত সুন্দরবন অঞ্চলের আদিবাসী মল্ল, এরা ছিল দুর্ধর্ষ যোদ্ধা। যাই হোক, এই কাহিনী অনুযায়ী গাজী সাহেব চম্পাবতীকে বিয়ে করেননি। চম্পাবতী তার খপ্পর থেকে পালিয়ে সাতক্ষীরার গণরাজার কাছে আশ্রয় নেন এবং বাকি জীবন ধর্ম সাধনা করেই কাটান। সপ্তদশ শতকে রায়মঙ্গলে কিন্তু আবার গাজীর গল্পটা একটু অন্যরকম। সেখানে বলা হয়েছে যে বাবার সম্পত্তি ছেড়ে গাজী সুন্দরবন এলাকায় ইসলাম ধর্ম প্রচার করতে এলে ওই অঞ্চলের রাজা মুসলিম বিদ্বেষী দক্ষিণ রায়ের সঙ্গে সংঘর্ষ হয়। যুদ্ধে গাজী তার পয়গম্বরের দেওয়া খেরসন খাড়া দিয়ে দক্ষিণ রায়ের সেনা সাত হাজার বাঘকে শেষ করে দক্ষিণ রায়ের গলায় কোপ বসিয়ে দেন। কিন্তু অলৌকিক শক্তির প্রভাবে দক্ষিণ রায়ের কাটা মুন্ড বারবার ধরের সঙ্গে জুড়ে যায়। বাধ্য হয়ে এই সংকটকালে জগদীশ্বর হিন্দু ও মুসলিমের যৌথ দেবতা আধা শ্রীকৃষ্ণ আধা পয়গম্বর হিসেবে আবির্ভূত হয়ে যুদ্ধবিরতি ঘটালেন। গাজী সাহেবের সঙ্গে দক্ষিণ রায়ের সন্ধি হল। বড় গাজী খাঁ সাহেবের মূর্তি বীরপুরুষের মতো। তার মূর্তি কোথাও পায়জামা পাঞ্জাবি পরা, কোথাও লুঙ্গি পরা, কোথাও আবার মাথায় টুপি বা পাগড়ি, মুখে দাড়ি, কান পর্যন্ত বিস্তৃত লম্বা গোঁফ, রং ফর্সা, এক হাতে অস্ত্র বা রাজদণ্ড, অন্য হাতে লাগাম। তার পায়ে বুট জুতো, পা দুটো দৃঢ়ভাবে প্রতিষ্ঠিত, বিরাট আকারের ঘোড়ার উপরে আসীন। কোথাও আবার বাঘের উপরে বসে থাকতে দেখা যায়। বাঘকে অনেকে গাজী ঘোড়া বলেন। তবে বড় খাঁ গাজীর পূর্ণ মূর্তি পূজিত হয় কম, বেশিরভাগ ক্ষেত্রেই স্তূপাকৃতির মূর্তি পূজিত হয়। অধিকাংশ স্থানে মুসলিম ফকিররা পুজো করে থাকেন। এক্ষেত্রে যেটা দেওয়া হয় সেটা হচ্ছে চিনির বাতাসা, পাটালি, দুধ, ক্ষীর, আতপ চালের সিন্নি।
মূর্তির পায়ের কাছে ফুল রাখা হয়, ফুলের তোড়া রাখা হয়। সুন্দরবনের মানুষ জঙ্গলে প্রবেশ করার আগে নিজের পরিবারের সদস্য এবং গৃহপালিতদের কল্যাণ কামনা করে গাজী সাহেবকে স্মরণ করেন। আজকের এই ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। কমেন্ট সেকশন খোলা রয়েছে আপনাদের জন্য। আর এইরকম সমস্ত কন্টেন্টের জন্য আমার চ্যানেলটিকে সঙ্গে রাখবেন। Follow for more.